আসসালামু আলাইকুম।
পায়ের উপর পা উঠায় বসলে কোন জিনিসটার সমস্যা হয়?
যে সমস্যা হয় আমি জানি।
হার্ট।
হার্টের।
হ্যাঁ, পায়ের উপরে পা উঠায় বসলে।
তো বাচ্চাকে কোচিং করে নিয়ে চলে আসবো, তাহলে বসবে না, যেটার ক্ষতি হবে সেটা কেন বসবে? তো বাসায় চলে এসে রান্না বান্না শুরু করেছি, দুপুরের খাবার খেতে হবে। এখানে আমি শাক ভাজি করব। শাকটা বোতে শাক ভাজি করব। আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজি করে নিব, লাল লাল করে নিব, তারপরে শাক দিব। কারণ আপনার যদি পেঁয়াজটা ঠিক করে না ভাজা যায়, পেঁয়াজ রসুন ঠিক করে যদি ভাজা না যায়, তাহলে শাকের কিন্তু টেস্ট আসে না। তো আমি এর মধ্যে একটু কালো জিরেও দিয়ে দিব, হালকা। শীতের মধ্যে একটু কালো জিরে খাওয়া ভালো, তো আমি একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। এখন শাকগুলো দিয়ে দিব। এখন শাকের কালার কত সুন্দর আসে। তো বাসায় কিন্তু আমি মাছ মাংসের পাশাপাশি আমি কিন্তু শাকটাও রাখার চেষ্টা করি সব সময়। শাক ভাজি, নইলে আপনার ওই যে লাউ শাক জ্বালা, লাউ শাকের পাতা ভর্তা, আমি এগুলো করার চেষ্টা করি। বাচ্চাদের জন্য কিন্তু এগুলো খুবই দরকার। যতই মাছ মাংস খাক, শাকেরও দরকার আছে। তো আমি কিন্তু শাক বাসায় খুবই চলে আমার বাসায়, শাক, শাক ভর্তা, কচুরলতি, এগুলো। কচুরলতি যদিও কাটা অনেক কঠিন, তারপরেও আয়রনের জন্য বাচ্চাদের কিন্তু দরকার খুবই। তো দিক থেকে আমার শাক ভাজা হয়ে গিয়েছে। আমি এই কড়াইতে আমি মগজ রান্না করব। মগজটা বাসায় চলে, সপ্তাহে 2-3 বার মগজ আসলে খাওয়ানোই হয় বাচ্চাদের। তো এই যে আমার শাক আমি নামাই দিয়েছি। আমি মগজটা দেখাবো না, কারণ প্রায় দিনে আমি মগজ রান্না দেখাই, আমার নিজেরও বিরক্ত, আর আমার নিজের কাছে মগজ ভালো লাগে না। বাচ্চাদের খাওয়ানো দরকার, তাই খাওয়াই। শাকটার কালার কত সুন্দর আসছে। তো আমি লাউ শাকের ডাঁটা দিয়ে আমি লাউ শাক ভর্তা করেছি, আর লাউ শাকের যে ডাঁটাগুলো থাকে একদম জ্বালা, ওইটা দিয়ে আমি চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছগুলো আমি চচ্চড়ি করব। তো এখানে আমি মাখায় দিয়েছি, একদম সব কিছু দিয়ে মাখায় দিয়েছি। তো এই যে আমি লাস্ট ফিনিশিংটা দেখাই নাই, মনে ছিল না আসলে ভিডিও করার কথা। আর এই হাঁসের মাংসটা রাত্রের আমার বর রান্না করেছিল, হাঁসের মাংসটা অনেক টেস্টি হয়েছিল। তো দেখলাম আমার থেকে আমার বরই হাঁসের মাংস ভালো করে রান্না করতে পারে, তো ভালো হয়েছে। এখন থেকে তাকে দিয়ে রান্না করাবো হাঁসের মাংসটা।
দুপুরের এই খানা পিনা, হাঁসের মাংস, লাউ শাক ভর্তা, শাক ভাজি আর চিংড়ি মাছ। আর এদিক থেকে আমি একটু গরুর মাংস উঠিয়ে দিয়েছি, এটা দরকার আছে, গেস্ট টেস্ট আসতে পারে, আসার একটা সম্ভাবনা আছে, এই কারণেই আমি ওদিকে প্রেশার কুকারে গরুর মাংসটা দিয়ে রাখলাম, যেন আসলে না ঝামেলা না হয়। আর না আসলে রেখে দিব, পরের দিন খাবো। রান্না করে রাখলে তো ক্ষতি নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।